Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো এখন বাজে কটা বলো তো? দুটো বাজে। আমি দুটো কুড়ির ট্রেন ধরবো, তো সেই জন্য দেখো আজকে অনেক লেট হয়ে গেছে। তো টোটোতে করেই যাচ্ছি, অন্যদিন হেঁটে যাই। আর তারপরে এই যে চলে এসেছি স্টেশনে, আর বসে আছি। আর আজকে আমি সকালে নিয়ে যাইনি, নন্দিনীর বাবা স্কুলে যায়নি, তো উনিই নিয়ে গেছিলো। তো সেই জন্য এখন আমি বেরিয়েছি দুটো মানে দুটোর সময়। তারপরে যে ট্রেন আসবে আসবে দাঁড়িয়ে আছি, দেখো রোদ্দুর, তার জন্য ছবিটা একদম কেমন কুয়াশা কুয়াশা লাগছে। আর তারপরে দেখো ওই যে ওইদিকে ট্রেনটা চলে এসেছে। তো এবার আমাদের ট্রেনটাও কিন্তু চলে আসবে। তো এই দেখো এবার আমাদের ট্রেনটাও চলে এসেছে। আর তারপরে উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে এই যে তারপরে আর অনেকক্ষণ ভিডিও করা হয়নি, নন্দিনীকে খাইয়েছি, তারপরে এই দেখো ড্রেস করিয়ে, তারপরে এখন টাইম হয়ে গেছে চারটে। তো এখন যাচ্ছি নন্দিনীকে নিয়ে পড়াতে, কারণ এখন তো আর স্কুলে পড়ায় না, এখন অনেকটাই দূর। তো এখনও দশ মিনিট বাকি আছে পড়া চারটেতে। তো আস্তে আস্তে দুজনে এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কি ভিডিও শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো। এই দেখো নন্দিনী রাস্তা দিয়ে হাঁটছি আজকে, হাঁট মানে কেউ নেই, ও একাই। আর সবার মানে অন্য ব্যাচে পড়া ছটার সময়, আর ওর পড়া চারটের সময়। তো সেই জন্য নন্দিনী একাই যাচ্ছে। আর পরে দেখছে যে সবাই লাইনে দাঁড়ানো, ওখান থেকে দেখা যায়। আর সেই কি দৌড় শুরু করেছে দেখো। আর তারপরে তো এই যে এই রুমটা ওখানে পড়ায়। আর এই যে দেখছো, তো এই সোজাই সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরে পড়ায়। তো ওরা চলে গেল পড়তে, আর আমি তারপরে হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি, এখন গিয়ে বসবো স্টেশনে। তো চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে বসে আছি কাকুর দোকানে। তো অনেক দিন কাকুর দোকানে আসা হয় না। তারপরে এই যে কাকুর দোকানে এসে বসে আছি। আর নবনীতা আর অন্য বান্ধবীরা তো ছটার ব্যাচে, তো সেই জন্য আরও অন্য সব বান্ধবীর সাথে আজকে বসেছি। তো এই যে দেখো বসে আছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা কিন্তু লাইক অবশ্যই দিয়ে দেবে। আর এই দেখো কাকু, এই যে কাকু কাকুর মতো ব্যস্ত, এই যে বোতল এটা ওটা সাজিয়ে মানে সাজাচ্ছে, আর আমি বসে আছি। দেখো কাকুর দোকানে অনেক ভিড় হয়, তো কাকু খুব ব্যস্ত।
ঠিক আছে? তো কি বলবো এবার বুঝতে পারছি না। আর আজকে তো বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব চাউমিন কিনেছি, চিকেন ললিপপ কিনলাম, তারপরে আরও কী কী সব কিনেছি নন্দিনীর জন্য, ফিশ বল। তারপরে নন্দিনীর বাবা বলল একটা ওষুধ নিতে, ওষুধ নিলাম। তারপরে আবার এই দেখো এই দোকান থেকে চাউমিন নিলাম। তো অনেক কিছুই নিয়ে গেলাম। তারপরে দেখা হলো দেখো কার সাথে, আমার বোনের সাথে। স্টেশনে দেখা হয়ে গেছে। তো এই যে ও যাচ্ছে দমদমে যাবে বাড়িতে, ও আর ওর শাশুড়ি। তো এই যে ওদের ট্রেন চলে এসেছে, তো ওদেরকে উঠিয়ে দিয়ে আমি আবার চলে গেছিলাম নন্দিনীকে স্কুল থেকে আন, স্কুল বলছি পড়া থেকে আনতে। এই যে নন্দিনীকে দিয়েছি, তো ওখানে বসে খাচ্ছে। আর তারপরে দেখো ট্রেন চলে এসেছে, এবার আমরা উঠে পড়বো ট্রেনে। এখন কটা বাজে বলো তো? সাড়ে সাতটা বেজে গেছে। আর তারপরে বাড়িতে এসে এই যে চাউমিন নিয়েছি, তো এত ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে কেনা হয়ে গেছিলো, তো খেতে ভালো লাগেনি, আমি একটু খেয়েছি আর সব ফেলে দিয়েছি। আর এখানে এই ললিপপ দুটো খেয়েছি। তো ললিপপ দুটো দেখো কত সুন্দর। তো চলো হুম ললিপপ দুটো খেয়ে নিই। আর তারপরে এই দুটো আবার নন্দিনীর জন্য তো চারটে কিনেছিলাম। আর এখানে নন্দিনীকে আবার ভাত দিয়েছি খেতে, তো বসে বসে ভাত খাচ্ছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, bye bye.